সুদী দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন বসা আছে আমরা তার গল্প শুনবো দর্শক অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না দেখে আপনারা কেউ আমাদেরকে ফোন করে বিরক্ত করবেন না স্ক্রিনে তাদের নাম্বারটি দেখছেন এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে আপনি যদি কারো ভালো লাগে তার স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস দিয়ে রাখবেন আমরা যোগাযোগ করে নিব আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপনি আলাইকুম আসসালাম ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু তো আপু আপনি নাম কি আমার নাম হচ্ছে বৃষ্টি আমি থাকি যশো সাতক্ষীরা আমার দাদার ভাই হচ্ছে বরিশাল নানা ভাই হচ্ছে সাতক্ষীরা আমার বয়স হচ্ছে বাইশ বছর আমার আমি হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি আমি থাকি সাতক্ষীরা আমার নানার বাড়ি আর আমার দাদার বাড়ি হচ্ছে বরিশাল বরিশাল লেখাপড়া করছেন লেখাপড়া করছি নাইন পর্যন্ত আরবি পড়তে পারেন না আরবি পড়তে পারি না কোন সবই পড়তে পারি না মানে আমি নামাজ কালাম সবই পারি নামাজ কালাম সবই পারে হ্যাঁ আচ্ছা এই যে আপনার পরিবারে কি অবস্থা আমার পরিবার হচ্ছে ভালো না খুব অভাবে আছে আমরা শুনতে চাই কি হইছে আপনার পরিবার আমার পরিবার হচ্ছে আমার আব্বুটা দীর্ঘদিন খুব অসুস্থ ছিল অসুস্থ হওয়ার পরে যে অ্যাক্সিডেন্ট করার পরে পায়ে হচ্ছে সমস্যা হয়েছিল পরে চিকিৎসার জন্য আমার আব্বু মারা গেছে মারা গেছে কি ইনফেকশন হয়েছিল কোনো হ্যাঁ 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 আব্বু মারা গেছে এখন সংসার কে চালায় সংসার আমার মা চালাচ্ছে বাসাবাড়িতে কাজ করে দুইটা বাসায় কাজ করে করার পর হচ্ছে এখন ওখান থেকে সংসার চলতেছে ওখান থেকে কি সংসার চলতেছে আচ্ছা ওখান থেকে যদি সংসার চলতে থাকে তাহলে এই যে আপনাদের 4 জনের পরিবার আমরা ভাই বোন কতজন বলছিলেন আমরা দুই বোন এক ভাই দুই বোন এক ভাই এক ভাই সবার বড় আপা সবার বড় আপনাদের কি বিয়ে হইছে না হয়তো ভাই না বিয়ে করব কোন জায়গায় দিয়ে বিয়ে করতে অনেক জায়গায় তো সম্মান রাইছে আসার পরে হচ্ছে বিয়ে করতে চাই অনেকে যৌতুক চাই যৌতুক দিতে পারতেছেন না না দর্শক আমরা আম গাছে নিচ্ছি তো আমের পোকায় দৃষ্টাব করতেছি ওকে বারবার যা বুঝতেছে জন্য আমাদেরকে মাফ করবেন আচ্ছা চৌতুক চায় কেমন টাকা পয়সা আছে তারা তিন লাখ পাঁচ লাখ করে টাকা চায় আমরা গরিব বলে এখন না আমি আমরা ভাতই খাইতে পারি না তো যৌতুক দিয়ে বিয়ে করবো কোন জায়গা তো আমার এখানে আসার উদ্দেশ্য কিভাবে জানলেন কিভাবে এখানে আসা আপনি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার এক আপু বলে আপনার এখানে থাকে কাজ কাম করে আপনার সাথে বলে আমার একটা আসার উদ্দেশ্য হচ্ছে এটাই আপনি যেন আমি আসছি এটার জন্য আপনার কাছে যেন আসে ভালো একটা মনের মতো মানুষ পাই তার জন্য ভালো একটা মনের মানুষ পাই সেই মানুষটা কেমন হতে হবে কেমন হতে হবে এটা বয়স কেলে চলবে কেন আপনি তো অল্প বয়স বাইশ বছর বয়স অবিবাহিত

পরে আর রকম বললেন তখন কেমন লাগবে খারাপ আমি হচ্ছে মনে করেন আমি অল্প বয়সের ছেলের আমার দেখতে আসে অনেক যৌতুক চায় আমি বয়স্ক ছেলে যদি বিয়ে করি লোক সে যৌতুক না সেলো আমাকে দেবে তার ফ্যামিলি গরিব তার ফ্যামিলিকে আমি দেখ মানে আপনি চাচ্ছেন যে আপনার ফ্যামিলিটাকে সে ভালোবাসুক একটু কিছু হেল্প করুক এই কারণে আপনি নিজে কনসিডার করতেছেন যেখানে একটা ইয়াং ছেলে পাইতেন সেখানে একজন বয়স্ক মানুষের সাথে বিয়ে করতে চাচ্ছেন কারণ অল্প বয়সে ছেলেরা তো আমার ফ্যামিলি দেখবে না তারা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে নেয়ার জন্য চিন্তা ভাবনা করবে আর বয়স্ক লোক তা করবে না তা করবে না এটা আপনার মন থেকে বলতেছেন না শুধু ভিডিওর জন্য বলতেছেন না না মন থেকে বলতেছি এটা মন থেকে বলতেছেন আচ্ছা আপনার এই যে কথাটা আমি আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগলো না যে আপনি ইয়াং মেয়ে

দর্শক আসলে মন মানসিকতা ভালো ছোট ভাই বোনের ভালোবাসার কারণে লাইভটা কনসিডার করতে যাচ্ছে যদি কোন ভাই বা বন্ধু যোগাযোগ করতে চান আমাদের নাম্বার যোগাযোগ করবে আচ্ছা আপু আপনার নাম্বার নাই কেন ভাই আমরা খাইতেই পারি না আমরা মোবাইল চালাবো কোন জায়গা থেকে মোবাইল চালাবেন কোন জায়গা থেকে এই প্যারাটা আমার উপরে সব সময় গসাই দেন আপনারা আচ্ছা দর্শক সমস্যা নাই তো জানি আপনি সবাইকে উপকার করেন তাহলে আমি তো অনেক গরিব আমার একটু উপকার করে দেন আপনি ঠিক আছে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার ভিডিও পাবলিশ করার কাজ পাবলিশ করব দেখি দর্শক আপনাকে পছন্দ করে কি না যদি দর্শক আপনাকে পছন্দ করে অবশ্যই আপনার উপকার হবে ইনশাআল্লাহ আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানি আমরা এখানে শেষ করছি সে ভালো থাকবেন আল্লাহ হাফিজ